সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Zahir Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের টিউটোরিয়াল শুরু করছি। বন্ধুরা, আজকের টিউটোরিয়ালে আমি আপনাদের দেখাবো বারোটি কঠিন বাংলা যুক্তবর্ণ। অর্থাৎ আমরা যারা বিজয় বাংলা টাইপ শিখেছি, সেটা হোক ইউটিউব দেখে অথবা কোনো ট্রেনিং সেন্টার দেখে, আমরা যখন প্রফেশনাল কোনো কাজে ট্রেনিং করার পরে অথবা টাইপ শেখার পরে প্রফেশনাল প্রফেশনালি যখন কোনো কাজে আমরা ভর্তি হই বা কোনো কাজে বা চাকরিতে লাগি, তখন আমরা বাংলা টাইপ টাইপের যখন প্রয়োজন হয়, অনেকেই এই সমস্যার সম্মুখীন হয়েছেন যে কোনো অক্ষর দেখে বা কোনো টাইপ করতে গিয়ে দেখেন যে এই টাইপ এই অক্ষরটা আপনি টাইপ করতে পারতেছেন না, এই সংযুক্ত অক্ষরটা আপনি লিখতে পারতেছেন না। তো সেক্ষেত্রে এই ভিডিওটা যদি আপনি দেখেন, এই বারোটি কঠিন যুক্তবর্ণ, কঠিন বলার কারণ হচ্ছে গিয়ে এগুলো এই এই যুক্তবর্ণগুলো একটু ঝামেলার, আর বাকি সবগুলো এমনিতেই যারা যুক্তবর্ণ লেখা শিখেছেন এমনিতেই লেখা যায়। তো এই কঠিন যুক্তবর্ণ এই বারোটা শিখলেই আপনি যে কোনো যুক্তবর্ণ লিখতে পারবেন, বাংলা টাইপ করতে গিয়ে আপনি কোথাও আটকাবেন না। তো আমরা জানি যে বাংলা লিখতে গেলে, বিজয় বাংলা লিখতে গেলে এই সুতুনি এম জে ফন্ট এখান থেকে সিলেক্ট করে নিতে হয়। আমি সেটা সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করার পরে বাংলা সঠিকভাবে লেখার জন্য আমরা জানি বিজয় ক্লাসিক করে নিতে হয়। আমরা এখান থেকে এই যে নিচে এই আইকনটা থেকে আমরা এই আইকন থেকে আমরা বিজয় ক্লাসিক করে নিলাম। বিজয় ক্লাসিক করার পরে আইকনটা এরকম হয়ে যাবে, আগে ছিল একটা শহীদ মিনারের মতো। তো আমরা এখন সরাসরি এই বারোটি কঠিন যুক্তবর্ণ কিভাবে লিখতে হয় সেটি দেখব। কিভাবে বাংলা যুক্তবর্ণ লিখতে হয়, এরকম বাংলা টাইপ করতে হয়, এরকম একটি ভিডিওতে আমি আগে দেখিয়েছি। তারপর আমি বোঝার সুবিধার্থে আমি এখানে যুক্তবর্ণ কিভাবে সাধারণত লিখতে হয় নিয়মটা এখানে লিখে দিয়েছি, আমি এটা পড়ে নেবেন। তারপর আমি একটু বলে দিচ্ছি, বিজয় যুক্তবর্ণ লিখতে দুই বর্ণের মাঝখানে স্পেস ছাড়া কিবোর্ডের জি ব্যবহার করতে হয়। অর্থাৎ দুটি বর্ণের যুক্ত করার যুক্ত করার সময় একটি বর্ণ লেখার পরে আপনি কিবোর্ড থেকে জি চাপবেন, জি মানে এটা হসন্ত, কিবোর্ড থেকে জি চাপবেন, তারপরে কোনো স্পেস না দিয়েই আবার পরবর্তী বর্ণটি লিখলেই কিন্তু দুটি বর্ণে যুক্ত হয়ে যায়। তো আমরা প্রথম বারোটি বর্ণের প্রথম যে বর্ণটি আছে সেটি হচ্ছে প্রথমে ব্রাহ্মণ আছে। ব্রাহ্মণ লিখতে দেখুন এখানে মনে হয় যেন এটা ক্ষীয়, কিন্তু এটা ক্ষীয় না কিন্তু বন্ধুরা, এটা হয়ের সাথে ময়ের সংযুক্ত হয়েছে। আমরা যদি কিবোর্ড থেকে I G M চাপি তাহলে কিন্তু দেখুন এখানে এই বর্ণটি হয়ে যায়। খুবই সহজ বিষয়, কিন্তু আমি এখানে লিখে রাখছি মানে কোনটা কি কিবোর্ড থেকে কি কি চাপলে এই বর্ণগুলো হয়ে যায়। এরপর দেখুন এখানে পঞ্চম, পঞ্চম লিখতে এখানে নিয়র সাথে চ সংযুক্ত হয়েছে। আমরা যদি কিবোর্ড থেকে শিফট I G Y চাপি তাহলে কিন্তু এই সংযুক্ত বর্ণটি হয়ে গেছে। এরপর আছে গঞ্জ, গঞ্জ লিখতে বর্গের জের সাথে বর্গের নিয়র সাথে বর্গের জ সংযুক্ত হয়েছে। আমরা যদি কিবোর্ড থেকে শিফট I G U চাপি, দেখুন আমরা শিফট I G U চাপলাম, sorry shift I G U চাপলাম, চাপার পরে এই গঞ্জের এই বর্ণটি হয়ে গেছে, সংযুক্ত বর্ণটি। এরপরে কৃষ্ণ আছে, কৃষ্ণ এখানে আছে মূর্ধন্য ষয়ের সাথে মূর্ধন্য, অর্থাৎ আমরা যদি কিবোর্ড থেকে shift N G shift B চাপি, দেখুন এখানে কৃষ্ণর যে এই যে মূর্ধন্য ষয়ের সাথে নিয়, সরি নিয় না কিন্তু এটা মূর্ধন্য ন, এটা মনে হয় যেন মূর্ধন্য নিয় মনে হয় যেন এরকম। তো এটা হয়ে গেছে। এরপর আছে জ্ঞান। জ্ঞান লিখতে আমরা এখানে কিবোর্ড থেকে জ্ঞানের এই বর্ণটি লিখতে, সংযুক্ত বর্ণটি লিখতে কিবোর্ড থেকে ইউ জি শিফট I দিলেই কিন্তু এই বর্ণটি হয়ে গেছে। এরপরে আছে উত্থান। দেখুন এখানে এই এখানে আসলে কি আছে, এখানে মনে হয় না, মনে হয় যেন একবার লয়ের সাথে থ আছে, আবার মনে হয় যেন এটা আহ নয়ের সাথে থ আছে। প্রকৃতপক্ষে এখানে তয়ের সাথে থ সংযুক্ত হয়েছে। কিবোর্ড থেকে যদি আমরা কে জি শিফট কে চাপি তাহলে কিন্তু এই সংযুক্ত বর্ণটি হয়ে যায়। এরপরে আছে বন্ধুরা দেখুন চট্টগ্রাম। চট্টগ্রাম লিখতে টয়ের সাথে মনে হয় যেন এটা র ফালা, কিন্তু এটা টয়ের সাথে টয় সংযুক্ত হয়েছে, অর্থাৎ টি জি টি দিলেই কিন্তু এরকম সংযুক্ত বর্ণটি হয়ে যায়। এরপরে আছে মন্ডল। মন্ডলের এখানে মনে হয় যেন এটা দন্তান্নয়ের সাথে ত অথবা দন্তান্নয়ের সাথে ড, কিন্তু এটা মূর্ধন্যয়ের সাথে এটা ড যুক্ত হয়েছে, অর্থাৎ শিফট বি শিফট বি দেওয়ার পরে জি ই দিলেই কিন্তু এরকম হয়ে যায়। এরপর দেখুন আত্মা, এখানে তয়ের সাথে মনে হয় ন আছে, কিন্তু না, এটা তয়ের সাথে ম, আমরা কিবোর্ড থেকে কে জি এম চাপলে কিন্তু এরকম হয়ে যায়। এরপর দেখুন পদ্মা, এখানে দয়ের সাথে ম সংযুক্ত হয়েছে, আমরা এখানে এল জি এম দিলে কিন্তু এরকম যুক্ত বর্ণটি হয়ে যায়। এরপরে আছে দন্তান্নয়ের সাথে থ, মনে হয় যেন এটা দন্তান্নয়ের সাথে হ আছে, কিন্তু এখানে দন্তান্নয়ের সাথে থ আছে, বি জি শিফট কে দিলে কিন্তু এই সংযুক্ত বর্ণটি হয়ে যায়। সর্বশেষ যেটি আছে সেটি হচ্ছে অক্ষর, অর্থাৎ ক্ষীয়, এখানে কয়ের সাথে মূর্ধন্য স যুক্ত হয়েছে, আমরা যদি কিবোর্ড থেকে জে জি শিফট এন চাপি তাহলে কিন্তু এই যুক্ত বর্ণটি হয়ে যায়। তো বন্ধুরা এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি উপকৃত হয়ে থাকেন, তাহলে আমি আপনাদের অনুরোধ করব আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।